চেনা সবজিতে যদি অচেনা স্বাদ থেকে যায়, তাহলে তো আর কিছু বলারই নেই, তাই না বন্ধুরা? তো আজকে আমি আপনাদের সামনে এই পটলের ধোকার রেসিপিটা নিয়ে চলে আসলাম। নমস্কার, আমি মিলি, Mili's kitchen and ব্লগে আর একটা নতুন রেসিপি দেখার জন্য সবাইকে নিমন্ত্রণ জানানো রইল। ভিডিওটা শেষ পর্যন্ত দেখার জন্য অনুরোধ রইল। তো শুরু করা যাক আজকের এই রেসিপি। তো আজকের এই রেসিপিটা বানানোর জন্য আমি এখানে খেসারি ডাল নিয়েছি আর অল্প করে মুগ ডাল একসাথে আমি পরিমাণ মতন জল দিয়ে 2-3 ঘন্টার জন্য ভিজিয়ে রেখে দেব। তো 2-3 ঘন্টা পর আপনাদের সামনে আবারও ফিরে চলে আসব। আমি এই ডালটা যখন পুরা মতন ভিজে যাবে তখন আমি ফিরে চলে আসছি। তো দেখুন, 2-3 ঘন্টা পর আমি ফিরে চলে আসলাম, ডালটা পুরা মতন ভিজে গেছে। এখন কি করলাম, ডালটাকে ভালো করে ধুয়ে একটা গ্রাইন্ডার জারে ডালটাকে নিয়ে আমি পেস্ট করে নেব। পুরো প্লেন করে পেস্ট করব না, অল্প হালকা হালকা গোটা গোটা থেকে যায় এমন করে আমি পেস্টটা রেডি করে নেব। তো দেখুন, আমার পেস্ট করা হয়ে গেল। আর এখানে 8-10টার মতন আমি কুচি কুচি পটল নিয়েছি। তো পটলটার চোকলাটা আর ছাড়াইনি, এমন একটা গ্রেটার মেশিন দিয়ে গ্রেট করে নিচ্ছি পটলটাকে। তো দেখুন, এমন করে আমি সব কটা পটলের গ্রেট করে নিয়ে আপনাদের সামনে ফিরে চলে আসব। তো আমি কেমন করে পটলটাকে গ্রেট করেছি তো আপনাদেরকে একবার দেখিয়ে দিচ্ছি। তো সবকটা পটল আমি গ্রেট করে ফিরে চলে আসছি। তো দেখুন, আমি সবকটা পটল গ্রেট করা হয়ে গেল। আর এই সাইডে ডালটাও পেস্ট করা হয়ে গেছে। কড়াইটা গরম হয়ে যাওয়ার পর অল্প করে তেল দিয়ে আমি পেস্ট করা ডালটা আমি দিয়ে দিচ্ছি। আর আগের থেকে যে গ্রেট করে রাখা পটলটাও আমি অ্যাড করে দিচ্ছি। অল্প কিছু আমি গোটা মশলা অ্যাড করে দেব।
তো মশলাতে নিয়েছি মৌরি, কালো জিরা আর অল্প করে হিং, জৈন আর সাদা জিরাটা নিয়েছি। তো মশলাটি আমি অ্যাড করে দিয়েছি। এখন কি করব, অল্প করে পরিমাণ মতন হলুদ দিয়ে দিলাম আর 1 চামচ আমি নুন দিয়েছি। তো এখন নাড়াচাড়া করে গোটা মশলাটি আর নুন আর হলুদ একসাথে ভালো করে পটল আর ডালটার সাথে মিশিয়ে নেব নাড়াচাড়া করে, আর এই করে ফ্রাই করে নেব। তো দেখুন, আমি নাড়াচাড়া করে ফ্রাই করে নিচ্ছি, এই করে ফ্রাই করে নিতে হবে। তো বন্ধুরা, তোমরা যারা যারা এখনও আমার ভিডিওটি দেখছো কিন্তু আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করোনি, প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল বাটন দাবিয়ে নেবে, তো সবার প্রথম নোটিফিকেশন পেয়ে যাবে। তো এই করে আমার সবকটা ফ্রাই করা হয়ে গেল। আর এই সাইডে একটা থাল নিয়ে অল্প করে আমি তেল লাগিয়ে নিয়েছি হাত দিয়ে। তো এখন কি করব, তেল লাগানো থালটার উপরে সব কটা পটল আর ডালের যে মিশ্রণটা আমি ফ্রাই করে নিয়েছি, সেই মিশ্রণটা দিয়ে এমন করে সেট করে নিয়েছি। এখন একটা চাকু দিয়ে বরফি শেপে আমি কেটে নেব। আপনারা চাইলে স্কোয়ার শেপেও কেটে রেডি করে নিতে পারবেন। তো দেখুন, আমি সব কটাকে এমন করে কেটে নিচ্ছি বরফি শেপে। আর যে কটা সাইডের অংশ থেকে যাবে, সেই সাইডের অংশটা আমি হাত দিয়ে বরফি শেপ করে নিয়েছি। তো এই করে রেডি করে নিতে হবে। আর এই সাইডে একটা কড়াই বসিয়ে অল্প করে তেল দিয়ে সেই বরফি শেপের যে ডাল আর পটলের যে ধোকাটি আমি রেডি করেছি, সেই ধোকাটি আমি ফ্রাই করে নিচ্ছি। আর বন্ধুরা, আমার ভিডিওটি দেখে যদি ভালো লেগে থাকে, তাহলে তোমাদের পরিবারের সবার সাথে, তোমাদের ফ্রেন্ডসদের সাথে আমার ভিডিওটি শেয়ার করে নেবে, তাহলে সবাই শিখে যেতে পারবে এমন একটা টেস্টি রেসিপি। তো দেখুন, আমি এক এক করে এই পিঠ হয়ে গেছে, আমি এক এক করে সব কটা ধোকা আমি ওই পিঠ করে দিচ্ছি হালকা হাতে। আমি এই করে সব কটা ধোকা ফ্রাই করে নিয়েছি, কিছুটা কিছুটা আর কি মানে ভেঙেও যাচ্ছে, আর ভেঙে গেলেও কোনো অসুবিধা নেই, কিন্তু যতটুকু মানে সম্ভব অল্প অল্প করে দিয়ে ফ্রাই করে নেবেন। তো আমার হাতে অল্প টাইম কম ছিল, তো তার জন্য অল্প ঝটপট করে ফ্রাই করে নিয়েছি সবকটা ধোকা। আর এই সাইডে আমি ফোড়নে দিয়ে দিয়েছি তেল অল্প করে দিয়ে দিলাম ফোড়নে শুকনা লঙ্কা, জিরে, সাদা জিরেটা আর তেজপাতা দিয়েছি। আর এমন করে গুট গুট করে কেটে রাখা আলুটি আমি দিয়ে দিলাম। এখন লাল লাল করে সবকটা আলু আমি ফ্রাই করে নেব। আর এই সাইডে আলুটি ফ্রাই হতে হতে আমি মশলাটাও রেডি করে নিচ্ছি। তো মশলাটা ধোকার ঝোলটা বানানোর জন্য মশলার জন্য নিয়েছি কাঁচা লঙ্কা, আদা আর টমেটো নিয়েছি। তো হালকা একটু পেস্ট করে তার সাথে কাজু আর কিশমিশ অ্যাড করে দিচ্ছি। তো এখন একটা প্লেন পেস্ট রেডি করে নিয়েছি। আলুটিও ফ্রাই হয়ে গেছে, তার উপরে আমি মশলাটা অ্যাড করে দিচ্ছি। তো দেখুন, 1 চামচ আমি জিরে দিয়েছি আর 1 চামচ ধনের গুঁড়ো দিয়েছি আর অল্প করে লাল লঙ্কার গুঁড়ো দিয়েছি। আর বাজারে যে প্যাকেট গরম মশলা কিনতে পাওয়া যায়, সেই গরম মশলার গুঁড়োটা আমি অল্প করে দিয়ে দিচ্ছি। এই করে আমি সব কটা মশলা দিয়ে দিলাম আন্দাজ মতন। আপনারা যে যার পরিমাণ মতন মশলাটি ব্যবহার করে নেবেন। তো এখন মশলাটিকে নাড়াচাড়া করে আলুর সাথে ফ্রাই করে নেব। যতক্ষণ না পর্যন্ত আমার এই মশলাটা ভালো করে ফ্রাই হচ্ছে, ততক্ষণ পর্যন্ত আমি এখানে নাড়াচাড়া করে মশলাটি ভালো করে কষিয়ে নেব। তো এই করে মশলাটি কষিয়ে নিতে হবে। যত ভালো কষানো হবে ততই তরকারির টেস্টটা ভালো হয়। তো দেখুন, আমার মশলাটি প্রায় কষিয়ে নিয়েছি। এখন কি করব, আর একটু 2 মিনিটের মতন আমি এখানে রান্না করে কষিয়ে নেব।
আর বন্ধুরা, আমি বলবো যে একবার অন্তত এই গরমে আপনারা ট্রাই করতে পারেন এমন করে পটলের ধোকার রেসিপিটা। আশা করি সবাই এক থালা ভাত চেটেপুটে খেয়ে নিতে পারবে। আর বাচ্চাদের জন্য বানালে অল্প মানে কাঁচা লঙ্কাটা অল্প কম করে ব্যবহার করবেন, আর চাইলে স্কিপও করতে পারেন। তো দেখুন, আমার মশলাটা প্রায় কমপ্লিট হয়ে গেছে, মানে ফ্রাই করা। তো এখন কি করলাম, গ্রাইন্ডার জারটা ধুয়ে আমি পরিমাণ মতন ঝোল দিয়ে দিচ্ছি। তো ঝোলটা আমি অল্প বেশি করেই দেব, যেহেতু ধোকা মানে রেসিপিটা বানাচ্ছি, তো ধোকায় অল্প ঝোলটা টেনে নেবে, তার জন্য ঝোলটা একটু বেশি করে দিয়েছি। এই সময় কি করলাম, আমি 1 চামচ নুন দিয়ে দিচ্ছি। তো নুনটা আমি আগে অ্যাড করিনি, এখন আমি ঝোলের সাথে নুনটা অ্যাড করেছি। তো আরও অল্প নুন লাগবে, তার জন্য আরও আধা চামচের মতন আমি নুন দিয়ে দিলাম। যেহেতু আমি ঝোলটা একটু বেশি করে দিয়েছি, তার জন্য আমি নুনটা পরিমাণ মতন দিয়েছি। আর মশলাটি আপনারা যে যার পরিমাণ মতন ব্যবহার করবেন। তো দেখুন, ঝোলটাতে উতরানি চলে আসলো। এক এক করে সব কটা ধোকা আমি অ্যাড করে দিচ্ছি। তো এই করে আমি সব কটা ধোকা একসাথেই অ্যাড করে দিচ্ছি। আর আপনারাও এমন করে ধোকার রেসিপিটা বানিয়ে নেবেন। আশা করি সবার ভালো লাগবে, আর খেতে কিন্তু খুব দারুণ হয়। এই গরমে হালকা পাতলা এমন করে ধোকার রেসিপিটা বানিয়ে ট্রাই করে দেখতে পারেন। আর খেয়ে যদি থাকেন তাহলে আমাকে কমেন্ট করে জানাবেন অবশ্যই কেমন লেগেছে আজকের আমার এই পটলের ধোকার রেসিপিটা। তো দেখুন, ধোকাটি দিয়ে আর বেশি দেরি করব না। তো এখন কি করব, অল্প করে গরম মশলা থেতো করে নেব। তো গোটা গরম মশলা আমি এমন করে সেচুনি দিয়ে থেতো করে নিচ্ছি। তো গরম মশলাটা আমার গুঁড়া করা হয়ে গেছে, এমন একটা গুঁড়া রেডি করে নিয়েছি। এখন কি করব, এই যে গরম মশলাটা দিয়ে দিলাম ঝোলটার উপরে, একটু নাড়াচাড়া করে 2 মিনিটের মতন রান্না করে আমি ধোকার রেসিপিটা নামিয়ে নেব। তো নামিয়ে আপনাদেরকে ফাইনাল লুক দেখাচ্ছি কেমন হয়েছে আমার আজকের এই ধোকার রেসিপি। তো দেখুন, এই যে আমার ধোকার রেসিপির ফাইনাল লুক, কি লোভনীয় না? সত্যি বন্ধুরা, খেতে কিন্তু খুব দারুণ লাগে। একবার অন্তত আপনারা ট্রাই করতে পারেন। আর বন্ধুরা, এই রেসিপিটা বাড়িতে ট্রাই করে আমাকে কিন্তু কমেন্ট করতে ভুলবেন না। আমি কিন্তু আপনাদের প্রতিটা কমেন্ট দেখে থাকি আর কমেন্টের অপেক্ষাতেও থাকি বন্ধুরা। তো বন্ধুরা, আজকে আমি এখানে বিদায় নেব। কালকে আরেকটা নতুন রেসিপি নিয়ে আপনাদের সামনে ফিরে চলে আসব। ততক্ষণ পর্যন্ত আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার সাথে থাকবেন, আমার চ্যানেলে প্রতিটা ভিডিও দেখে নেবেন। আর আমার ভিডিওটি দেখে যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল বাটন দাবিয়ে নেবেন। আর সাথে সাথে like, comment, share করতে ভুলবেন না। তাহলে আজকে এখানে বিদায় নিচ্ছি, আবার দেখা হবে নতুন আরেকটা রেসিপি নিয়ে আপনাদের সাথে। ততক্ষণ পর্যন্ত সুস্থ থাকবেন, ভালো থাকবেন। ভিডিওটা শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। তাহলে আজকে এখানে বিদায় নিলাম, আবার দেখা হচ্ছে কালকে সকাল সকাল। তাহলে tata, bye bye, সবাই সুস্থ থাকবেন।